অসম বিধানসভায় 2025-26 অর্থবর্ষের বাজেট পাশ, কোনো নতুন কর ছাড়াই যুব ও চা শ্রমিকদের জন্য বড় ঘোষণা। অসম বিধানসভায় 2025-26 অর্থবর্ষের জন্য 2.63 লাখ কোটি টাকার বাজেট পাশ হয়েছে। বাজেটটি কোনো নতুন কর ছাড়াই পেশ করা হয়েছে এবং মূলত যুব সম্প্রদায় ও চা বাগানের শ্রমিকদের কল্যাণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির ঘোষণা অনুযায়ী অসম বরাদ্দ বিল 2025 পাশ হওয়ার সঙ্গেই এই বাজেট আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছে। অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ 10 মার্চ এই বাজেট পেশ করেন, যেখানে যুবকদের জন্য আর্থিক সহায়তা ও চা শ্রমিকদের জন্য এককালীন নগদ প্রণোদনার ঘোষণা করা হয়। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এটি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন দ্বিতীয় বিজেপি সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। বাজেটে 620.27 কোটি টাকার ঘাটতি থাকলেও সাধারণ মানুষের ওপর কোনো নতুন করের বোঝা দেওয়া হয়নি, বরং 1.5 লাখ বেতনের কর্মচারীর জন্য অতিরিক্ত কর ছাড়ের সুবিধা দেওয়া হয়েছে। চা শিল্পের সমস্যা বিবেচনা করে সবুজ চা পাতার ওপর কর ছাড় আরও 2 বছরের জন্য বাড়ানো হয়েছে। একই সঙ্গে 6.8 লক্ষ চা শ্রমিককে এককালীন 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেন, যা সরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজ থেকে 2025 সালে স্নাতক হওয়া ছাত্রছাত্রীদের এক বছরের জন্য 2,500 টাকা মাসিক সহায়তা দেবে। এটি বেকার ভাতা নয়, বরং প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ এবং উদ্যোক্তা উদ্যোগের জন্য আর্থিক সহায়তা বলে তিনি ব্যাখ্যা করেন। এছাড়াও সাধারণ মানুষকে স্বস্তি দিতে জীবনধারা ও গৃহস্থালির বিদ্যুৎ গ্রাহকদের জন্য প্রতি ইউনিটে 1 টাকা হারে বিল ছাড়ের ঘোষণা করা হয়েছে, যার ফলে 48 লাখ গ্রাহক উপকৃত হবেন। এই বাজেট রাজ্যের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করতে কতটা কার্যকর হবে তা দেখার বিষয়। আসামের বিধানসভায় পাশ হয়েছে গবাদি পশু পরিবহন সংশোধনী বিল। আসামের বিধানসভায় আজ এক গুরুত্বপূর্ণ সংশোধনী বিল পাশ হয়েছে। আসাম গবাদি পশু সংরক্ষণ সংশোধনী বিল 2025 অনুমোদিত হয়েছে, যা এখন থেকে অনুমোদিত ব্যক্তিদের গবাদি পশু পরিবহনের অনুমতি দেবে। আগে শুধুমাত্র নিবন্ধিত সংস্থারই গবাদি পশু পরিবহনের অনুমতি ছিল, কিন্তু নতুন সংশোধনী অনুযায়ী এখন পশুপালন ও প্রাণী সম্পদ দফতরের নিবন্ধিত যে কোনো ব্যক্তি, সংস্থা বা বৈধ কৃষিকাজ, পশুপালন বা বাণিজ্যিক উদ্দেশ্যে গবাদি পশু পরিবহন করতে পারবে। এই সংশোধনী বিলটি আজ বিধানসভায় উপস্থাপন করেন সংসদীয় বিষয়ক মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে। যদিও বিরোধী দল AIUDF কিছু সংশোধনী প্রস্তাব দিয়েছিল, তবে কোনো পরিবর্তন ছাড়াই বিলটি পাশ করা হয়। বিলের উদ্দেশ্য ও কারণ অনুযায়ী এটি গুয়াহাটি হাইকোর্টের 3 ডিসেম্বর 2024-এর রায়ের সঙ্গে সামঞ্জস্য রেখে আনা হয়েছে। উল্লেখ্য, আসামে গোমাংস খাওয়া আইনত নিষিদ্ধ নয়, তবে 2021 সালের গবাদি পশু সংরক্ষণ আইনে নির্দিষ্ট কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন যেখানে হিন্দু, জৈন ও শিখ সম্প্রদায়ের সংখ্যা বেশি এবং মন্দির বা বৈষ্ণবীয় সত্রের 5 কিলোমিটারের মধ্যে, সেখানে গবাদি পশু জবাই ও গোমাংস বিক্রি নিষিদ্ধ।
আসামের বিধানসভায় বিশৃঙ্খলা, Congress এআইইউডিএফ বিধায়কদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি দিলীপ সাইকিয়ার। আসামের বিধানসভায় ঘটে যাওয়া নজিরবিহীন বিশৃঙ্খলার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি সভাপতি দিলীপ সাইকিয়া। তিনি এই ঘটনাকে রাজ্যের সংসদীয় ইতিহাসের একটি কালো অধ্যায় বলে অভিহিত করেছেন। দিলীপ সাইকিয়া গভীর উদ্বেগ প্রকাশ করে জানান, অধিবেশনের সময় দুইটি বড় ঘটনা ঘটেছে। প্রথমত, Congress বিধায়ক নুরুল হুডার বিরুদ্ধে অভিযোগ, তিনি ডেপুটি স্পিকার ডক্টর নুমাল মুমিনের উপর হামলা চালিয়েছেন। দ্বিতীয়ত, aiudf বিধায়করা বিধানসভায় লাঠি হাতে বিক্ষোভ দেখিয়েছেন। সাইকিয়া বলেন, রাজ্যের সর্বোচ্চ গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ভেতরে এই ধরনের অগ্রাসী আচরণ অসমের ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, আসামের জনগণ Congress ও aiudf বিধায়কদের এই আচরণ দেখে হতবাক। এটা অত্যন্ত দুঃখজনক যে একজন আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি বিধানসভায় আক্রান্ত হয়েছেন। এই ধরনের কাজ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সাইকিয়া আরও অভিযোগ করেন, Congress ও aiudf রাজ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে এবং বিভেদের রাজনীতি করছে। তিনি অবিলম্বে ডেপুটি স্পিকারের উপর হামলার পূর্ণাঙ্গ তদন্ত এবং Congress বিধায়ক নুরুল হুডার গ্রেফতারের দাবি জানান। বিধানসভায় স্পিকারের কাছে কড়া ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে সাইকিয়া বলেন, বিজেপি গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা এবং আসামের সাংস্কৃতিক ঐক্য বজায় রাখতে বদ্ধপরিকর।